কেউ কষ্ট নিবেন না। কোরআন হাদিসের কথা, সুন্নাহর কথাগুলো আমাদেরকে বলেই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুনকার নাকিরকে বলবে, এই লোকটা দেখা যায় বিরোধী দলের লোক, চেহারার মধ্যে তো আলামত নাই, আমাদের সাথে মিল নাই, এই শালারে আগে সাইজ কর। আরে কথা বলেন ঠিক কিনা? হুজুরের কথা আমি নকল করলাম, হুজুর এভাবে বলেছেন যদি দাড়ি না থাকে মুনকার নাকিরকে বলবে এরে আগে সাইজ কর, তারপর হিসাব নিকাশ। আরে কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এটা জুমলায়ে মুতারেজা, এটা অন্য একটা কথা, চিকন কথা। ইব্রাহিম ইবনে আদহাম তিনি বলেন, আমার চার তিন নম্বর কারণ হলো আমি তোমাদেরকে সময় দিতে পারি না, আমি খুব ব্যস্ত, আমি খুব পেরেশান। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, তিন নম্বর ব্যস্ততার কারণ হলো হাসরের মাঠ যখন কায়েম হবে, হাসরের মাঠ কায়েম হবে না? আরো জোরে বলেন, হাসরের মাঠ কায়েম হবে কিনা? নবী আমার বলেন, মরনে কে বাদ ক্যা হোগা। ওই কিতাবে আমি পড়েছি, আল্লামা আশিক এলাহি বাংলাদেশহরি তিনি লিখেছেন মরনে কে বাদ ক্যা হোগা। ওই কিতাবে উর্দু একটা ছোট্ট রিসালা আমি পড়েছি, সেখানে মরনে কে বাদ ক্যা হোগা ওই কিতাবে আসছে, আল্লামা আশিক এলাহি বাংলাদেশহরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হাসরের মাঠ কায়েম হবে, সবাই ইয়ারাফসি ইয়ারাফসি করতে থাকবে, ইয়ারাফসি করতে করতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবার দেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কার সাথে?
বাবা।
ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী ছিলেন, আর তার বাবা কি ছিলেন? কাফের। ঠিক না বেঠিক? তার বাবা ছিল কাফের। ঘুরতে ঘুরতে ছেলে এবং বাবার সাথে দেখা হয়ে যাবে। ওই কিতাবে আমি নিজে পড়েছি, আল্লামা আশিক এলাহি লিখেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে, ওই কিতাবে এটাও আসছে ইব্রাহিম আলাইহিস সালাম তার চেহারা হাস্যোজ্জ্বল থাকবে, কারণ সে তো ইমানদার। কথা বলেন ঠিক কি না? আর যারা কাফের বেঈমান তাদের চেহারা হ্যাঁ গাবারা, উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তাদের চেহারা ধুলামলিন থাকবে, তাদের চেহারা ভূকুঞ্চিত থাকবে, তাদের চেহারা বড় বিভৎস হয়ে যাবে, ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরতে থাকবে, তার বাবাও ঘুরতে থাকবে, ঘুরতে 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 হঠাৎ করে বাবা এবং ছেলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। খেয়াল করবেন। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, এলাকার একজন বাবা এক জায়গায় চুরি করে ধরা পড়েছে, এলাকার সামাজিক বিচার হবে, ছেলের সামনে বিচার, কার সামনে?
ছেলে।
ছেলের সামনে কার বিচার?
বাপে।
বাবার বিচার। ছেলে বলবে যে মাতাব্বর সাহেবরা আমার বাবাকে বিচার না করে আমাকে করেন, বলবে কিনা?
বলবে।